অ্যাপলে চাকরি পাওয়া অনেক তরুণ তরুণীর কাছে স্বপ্নের মতো। শুধু ডিগ্রি থাকলেই যে সেখানে চাকরি মিলবে না তাও অজানা নয়। তাহলে অ্যাপলে কিভাবে মিলবে চাকরি? কি যোগ্যতা থাকলে অ্যাপল লুফে নিবে কোনো প্রার্থীকে? এক পডকাস্টে সেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন সংস্থাটির সিইও টিম কুক। চাকরি প্রত্যাশীদের কাছে অ্যাপল প্রধানত দুটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে বলে জানান কুক। আর সে প্রশ্ন দুটো হলো, তারা কি সব সমন্বয় করতে পারবে? ১ আর ১ সমান ৩, এটা কি তারা গভীরভাবে বিশ্বাস করে? টিম কুকের ১ + ১ = ৩ থিওরির মানে দুজন কর্মীকে তিনজনের কাজ করার যোগ্যতা রাখতে হবে। কর্মীদের ভেতরে এই ধরনের মানসিকতা থাকলেই কাজের সর্বোচ্চ আউটপুট আসবে বলে মনে করেন তিনি। এ বিষয়ে সহকর্মীদের মধ্যে পারস্পরিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরে এটিকে অন্যতম গুরুত্বপূর্ণ দক্ষতা হিসেবে দেখার কথা জানান কুক। অ্যাপলে চাকরি পেতে হলে প্রাতিষ্ঠানিক শিক্ষা বাধ্যতামূলক নয় বলেও জানান টিম কুক। তিনি বলেন, অ্যাপল কাজের বৈচিত্র্য পছন্দ করে, আর তা আনতে হলে বিশেষজ্ঞ না হলেও চলবে। যদিও কোডিং জ্ঞানকে প্রয়োজনীয় দক্ষতা হিসেবে স্বীকার করে নিয়েছেন টিম কুক। আবার তিনি জানিয়েছেন, তার সংস্থায় এমন মানুষও নিয়োগ দেওয়া হয়েছে যাদের ব্যাপক কোডিং দক্ষতা নেই। এই সিইও বলেন, অ্যাপলে চাকরি পেতে হলে আরও একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা থাকতে হবে, আর তা হলো জিজ্ঞাসু মন। ভয় ও লজ্জা না রেখে কোনো কিছু জানতে চাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটি চায় অ্যাপল। চোখের সামনে যা দেখা যায় তা ছাড়িয়েও যাদের দৃষ্টি বহুদূরে বিস্তৃত, অ্যাপল তাদেরকেই খোঁজে।